ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন সাতশো সতেরো জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার শহীদদেরকে জাতির সামনে চির অমরণীয় স্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন এই উদ্যোগটি চলমান আমি আশা করব যে আমাদের কবি হাই সিকদার ভাই যেভাবে বললেন যে আরো দশ খণ্ড আরো বেশি হবে ইনশাল্লাহ আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় দুই হাজারের বেশি আহাদ বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামী ওই ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এই সঙ্গে আব্দুল হাই শিকদার সাহেব যে কথাটি বললেন আমিও সে কথাটি বলার চিন্তা করছিলাম যে বাংলাদেশের ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের বরণকারীদের যে সংখ্যা এ নিয়ে যে ধূম্র জাল এই তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে বাইশ হাজার পর্যন্ত সংখ্যা পেরিয়েছিল বাইশ হাজার হোক যাই হোক তো একজন ব্যক্তির একটি আবেগ মাখা বা একটি বক্তব্যকে বীর পরিচয়কে গোপন করে রাখা একটি জাতি অপরাধ এ জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো শুধু বাংলাদেশ সরকারকে নয় গোটা বাংলাদেশকে বলবো বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের তালিকা প্রণীত হওয়া উচিত এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কারাকারি হয় কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই এর চেয়ে জাতি হিসাবে আমাদের জন্য কলঙ্কের আর কি থাকতে পারে আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে এই উপলক্ষে নাকি পলায়ত নেতা নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে আল্লাহ যখন ইবলিসকে বিতাড়িত করেছিলেন তো ইবলিস আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল আমার কি অপরাধ আমি আদমকে কেন চেষ্টা করব কাজে আদমকে চেষ্টা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলা দুই হাজার দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এরপরে অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে এই জন্য যদি আজকে বক্তব্য দেন তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই জাতির সামনে আপনারা করবেন এই ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিষদগার করবার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতের সম্পর্ক থাকবে এই ধরনের গাজাখড়ি কূটনৈতিক চিন্তা করা ঠিক নয় এই জন্য ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফেসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনার বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে মাঝে মাঝেই বিভিন্ন জায়গা দিয়ে এই পথিত স্বৈরাচারী ফ্যাসিবাদের দোসররা তারা উকিদ মাথা মাথা তুলে দাঁড়াবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল নিভৃত সময়ে তো এই সময়ে আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মসজিদ আছে এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী স্লোগান বাংলাদেশের মাঠে নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসেও আর তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আরেকটা কারণ হলো বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘ রয়েছে সেটার কিভাবে জবনিকাপাত ঘটানো যায় আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত আল বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফ্যাসিবাদের ছয় মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটা আরেকটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মজলুমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাথী ও আমি সর্বশেষ আহ্বান জানাবো পরিকল্পনা বাংলাদেশে ইনশাল্লাহ ইসলামী বিপ্লব হবে আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতার প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে একটি ফেসিবাদ একটি ফেসিবাদী ভিন দেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায় ইনশাল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ আপাতত ফেসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই তাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আস্কারা পেয়ে লীগ এবং তার দশররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ মাসরুব মিনাল্লাহ ইয়া ফাতহুন Qریب আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত সুধী অতিথিবৃন্দ